বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওমর ফারুক শুভ, ফেনী সরকারি কলেজ অধ্যয়নরত ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও ফেনীবাসী, আপনারা সবাই অবগত আছেন, কোটা সংস্কার আন্দোলনে সারা বাংলাদেশে শুরু হওয়ার পর থেকেই ফেনীর ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলনের সমর্থন করে আমি ব্যক্তিগতভাবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আন্দোলনের বার্তা পৌঁছে দিই এবং গত সতেরো জুলাই থেকে সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে ফেনী রাজপথে আন্দোলনের কার্যক্রম শুরু করি। পরবর্তীতে আরও কিছু আন্দোলনকারী সহযোদ্ধাদের সাথে সংযুক্ত হই। এরপর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি শত প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করেও আন্দোলন অব্যাহত রেখেছি। আমার কার্যক্রমের অগ্রগতি প্রেক্ষিতে ফেনী জেলার সমন্বয়ক তালিকা আমাকে সমন্বয়কে সমন্বয়কের দায়িত্ব অর্পণ করেন। পরবর্তীতে এক দফা স্বৈরাচার পতন আন্দোলনের রাজপথে সর্বাত্মকভাবে আমি কাজ করছি, যা সম্পর্কে ফেনী ছাত্র জনতা অবগত আছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে কিছু সহযোদ্ধাদের মধ্যে কতিপয় স্বার্থন্বেষী একটি মহল একের পর এক আমার বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র লিপ্ত ছিল। ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা নয়। আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমাদের যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে তা রক্ষার জন্য ছাত্র সমাজকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে বহিষ্কারের একটি প্রতিবেদন প্রকাশ পায়, যা সম্পর্কে আমি অবগত নই এবং যে সমস্ত অভিযোগগুলো ভিত্তিতে প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত, যার একটি তথ্য ও প্রমাণ তারা দেখাতে পারেননি। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়া বহিষ্কার এমন সিদ্ধান্ত ছাত্র জনতা ছাত্র জনতার মনে প্রশ্ন জাগে, যা পুরোটাই আমার সাথে প্রতারণা স্বরূপ। অভিযোগগুলোর বিষয় নিয়ে আপনারা তদন্ত করে যদি কোনো প্রমাণ দিতে পারেন, তাহলে আমি সকল সিদ্ধান্ত মাথা পেতে নেব। আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারা শহীদদের রক্তের সাথে বেমানি করছে, যা অর্জিত সূর্যকে উদিত হতে ব্যাহত করছে। আশা করি আপনারা এইসব অপপ্রচার হতে বিরত থাকবেন। ধন্যবাদ ছাত্র সমাজকে।